বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতে যাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। আমরা আব্দুল মুত্তালিবের পরিচয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাদা, ওনার পরিচয় আমরা শেষ করেছি। আমরা এখন যমযম কূপ খনন সম্পর্কে জানব ইনশাআল্লাহ। তো শুরু করছি। যমযম কূপ এটা বন্ধ হয়ে আছিল। এটা কয়েক যুগ ধরে কেউ জানতো না এই যমযম কূপ কোথায়, এই যমযম কূপ কি। তবে অনেকেই জানতো যে যমযম কূপ নামে একটা কূপ আছে। তো আব্দুল মুত্তালিবকে আল্লাহ স্বপ্নযোগে দেখালেন যে অমুক জায়গায় তুমি খনন করো, যমযম কূপ খনন করো, সেখান থেকে পানি অতিবাহিত হবে। তো আমরা পড়ায় প্রবেশ করি, বুঝতে পারবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। আব্দুল মুত্তালিব স্বপ্নযোগে অবগত হন যে তাকে যমযম কূপ খননের নির্দেশ দেওয়া হচ্ছে এবং স্বপ্নযোগে তার স্থানও নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে। তারপর ঘুম থেকে জেগে উঠে তিনি খনন কাজ আরম্ভ করে দেন। খনন কাজ চলাকালে কূপ থেকে ওই সমস্ত জিনিস উত্তোলন করা হয়। বনি জুরহুম গোত্র মক্কা ছেড়ে যাওয়ার প্রাক্কালে কূপের মধ্যে যা নিক্ষেপ করেছিল। জুরহুম গোত্র মক্কা ছেড়ে যাওয়ার সময় একটা যুদ্ধ হয়েছিল এবং তারা মনে করছিল যে আমরা যেহেতু ছেড়ে যাচ্ছি, এখানকার একটা আমরা ক্ষতি করে যাই, যেটা আমরা বর্তমান সমাজে হয় আর কি। এক জায়গায় আমি সুবিধা করতে পারছি না, একজন আমার কাজে আসছে না, আমি তার ক্ষতি করে ফেললাম। এই যমযম কূপের ভিতরে বিভিন্ন বস্তু দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে যমযম কূপ এরা ইয়ে করে দেয় আর কি, বন্ধ করে দেয়। ওকে। নিক্ষিপ্ত দ্রব্যের মধ্যে ছিল কিছু সংখ্যক তলোয়ার ও লোহবর্ম এবং দুইটি সোনার হরিণ। আব্দুল মুত্তালিব তলোয়ারগুলো দ্বারা কাবা গৃহের দরজা ঢালাই করেন। সোনার হরিণ দুটো দরজার সঙ্গে সন্নিবেশিত করে রাখেন এবং হাজিদের পানি পান করানোর ব্যবস্থা করেন। যমযম কূপ খননকালে আরও যে ঘটনাটির উদ্ভব হয়েছিল তা হচ্ছে, যমযম কূপটি প্রকাশিত হয় তখন কুরাইশগণ আব্দুল মুত্তালিবের সঙ্গে বিবাদ আরম্ভ করেন এবং দাবি করেন যে খনন কাজে তাদেরকেও অংশগ্রহণ করতে দিতে হবে। আব্দুল মুত্তালিব বললেন, যেহেতু এ কূপ খননের জন্য তিনি স্বপ্নযোগে অদিষ্ট হয়েছেন, সেহেতু এ খনন কাজে তাদের অংশগ্রহণ করতে দেওয়া তার পক্ষে সম্ভব নয়। আব্দুল মুত্তালিব বলছে যে এই কাজ যেহেতু আমাকে স্বপ্নযোগে দেখানো হয়েছে, সেজন্য আমি এখানে কাউকে অংশীদার করব না, এখানে কাউকে আমি কারো সাহায্য আমি গ্রহণ করব না। ওকে, কিন্তু অন্যান্য কুরাইশগণ ছাড়বার পাত্র নন। এ ব্যাপারে মতামত গ্রহণের জন্য তারা বনি সাদ গোত্রের এক মহিলা ভবিষ্যদ্বক্তার নিকট যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং এ উদ্দেশ্যে মক্কা থেকে যাত্রা শুরু করেন। বনি সাদ গোত্রের লোকজনও ছাড়বার পাত্র নন, ওনারা খুবই জোরাজুরি করছেন। তো পরে তারা একটা সিদ্ধান্তে আসলো যে অমুক জায়গায় একজন জ্যোতিষী আছে, অমুক জায়গায় একজন মহিলা আছে, মহিলা জ্যোতিষী আর কি। তো তাদের কাছে আমরা যাই, তাদেরকে ঘটনাটা খুলে বলি, ওই মহিলা যে সিদ্ধান্ত দেবে, যে ডিসিশন দেবে, যে ফাইসালা দেবে, সেটাই আমরা মেনে নেব। তো সেই মহিলার কাছে যাওয়ার উদ্দেশ্যে মক্কা থেকে বের হয়ে গেছে সবাই দলবল নিয়ে, আব্দুল মুত্তালিব সহ। ওকে, কিন্তু পথের মধ্যে তারা এমন কতিপয় নিদর্শন প্রত্যক্ষ করেন যাতে তাদের নিকট এটা সুস্পষ্ট হয়ে যায় যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা যমযম কূপের খনন কাজ আব্দুল মুত্তালিবের জন্যই নির্দিষ্ট করে দিয়েছেন। তাই তারা আর অগ্রসর না হয়ে মক্কায় প্রত্যাবর্তন করেন। তো এখানে ওই মহিলার কাছে যাওয়ার উদ্দেশ্যে বের হওয়ার পরে তারা আবার বুঝতে পারলো কিভাবে, তারা মক্কায় আবার ফেরত আসলো কেন? এখানে একটা ছোট্ট ঘটনা রয়েছে, সেটা হচ্ছে ওনারা যখন মক্কা থেকে বের হলেন ওই মহিলার কাছে যাওয়ার উদ্দেশ্যে, পথিমধ্যে তাদের কাছ থেকে পানি শেষ হয়ে গেল। অনেকের কাছে অল্প করে পানি আছে। তো আব্দুল মুত্তালিব বললেন যে তোমরা সবাই এখানে দাঁড়াও, আর কার কার কাছে পানি আছে, যার পিপাসা লেগেছে তাকে পানি পান করাও, আমরা একটু রেস্ট করি আর দেখি আশেপাশে কোথাও কোনো পানির ব্যবস্থা করা যায় কিনা। কারণ পানি সবার কাছেই শেষ, এখন যতটুকু পানি আছে এই পানিটা খেয়ে আমরা একটু পানির খোঁজ খবর করি, তারপর পানি নিয়ে তারপর আমরা আবার সামনে অগ্রসর হব। তো যাদের কাছে পানি আছে তারা এই পানি দিতে অস্বীকৃতি জানান, বলেন যে এই পানি যদি আমি তোমাদেরকে দিয়ে দেই, আমরা তোমাদেরকে দিয়ে দেই, তাহলে আমরা পান পান করব কিভাবে? আমাদের যখন পিপাসা লাগবে তখন আমরা পানি পাবো কোথায়? তো তখন আব্দুল মুত্তালিব চিন্তা করে গেলেন। তখন উনি বললেন যে ঠিক আছে, যেহেতু পানীয় সংকট, পানীয় পাওয়া যাচ্ছে না, আর আমাদের এমন এক অবস্থা হয়ে গেছে, আসলেই এমন এক পরিস্থিতি তৈরি হয়ে গেছিল যে যান যা যায় অবস্থা, মৃত্যু খালি আসতেছে কখন এই সময়ের অপেক্ষা। তা আব্দুল মুত্তালিব বলল যে আমরা যার যার কবর খনন করে রাখি, আর মৃত্যু হয়ে গেলে আমরা যাতে খালি কোনো রকম এখানে কবরস্থ হইতে পারি। তো এই কথা বলার পরে যার যার কবর খনন কাজের কথা বলার পরে তো তখন উনি চিন্তা করলো যে আমরা কবর খননের আগে একটু আশেপাশে ঘুরে দেখি পানি পাওয়া যায় কিনা, যদি পানি পাওয়া না যায় তারপরে আমরা কবর খনন করব। এই বলে আব্দুল মুত্তালিব যখন ওনার উটকে দাঁড় করাইলেন, উটের পা থেকে পায়ে মরুভূমির বালুতে একটু আঁচড় লেগে, খোঁচা লেগে একটা পানির ফোয়ারা বের হলো, পানির ফোয়ারা বের হলো। তো এই পানির ফোয়ারা বের হওয়ার পরে আব্দুল মুত্তালিব আল্লাহু আকবার বলে চিৎকার করলেন এবং সবাই দেখে এটা অবাক হলেন। তো তখন তো যার যার মতো পানি পান করলেন এবং পানি নিলেন। নেওয়ার পরে বাকি লোকজনগুলো বুঝতে পারলো যে আব্দুল মুত্তালিবের কাছে, আব্দুল মুত্তালিব এবং উনি একজন সম্মানী ব্যক্তি, আমরা তো সবাই জানি, কিন্তু ওনার ভিতরে নিশ্চয় কোনো ভালো গুণাবলী আছে, না হলে এই বড় মরুভূমিতে বালুর ভিতর থেকে পানি কিভাবে বের হয় ওনার উটের ইয়ে থেকে। তো তখন লোকজনেরা বলল যে আব্দুল মুত্তালিব, আমরা বুঝতে পেরেছি আমাদের ভুল হয়েছে, আমরা আর ওই মহিলার কাছে যাব না, ওই মহিলার কাছে যাওয়ার দরকার নাই। ওই বাইতুল্লাহ, ইয়া সরি, ওই যমযম কূপের যে দায়িত্ব, যমযম কূপের যে আপনার কি বলা হয় এটা, যমযম কূপের যে মালিকানা, এটা আপনারই থাকবে, আমরা এখানে পানি খাবো। তো আব্দুল মুত্তালিব আগেই বলেছিল যে এটার মালিকানা আমার থাকবে, এটা সবাই ব্যবহার করবে। তো তখন তারা মক্কায় ফেরত গেলেন। মক্কায় ফেরত যাওয়ার পরে এই যমযম কূপ তখন আব্দুল মুত্তালিবের অধীনে থাকলো। ওকে, তারপরে এখানে বলেছে, এ প্রেক্ষিতে আব্দুল মুত্তালিব মান্যত করেছিলেন যে আল্লাহ তাআলা যদি অনুগ্রহ করে তাকে 10টি পুত্র সন্তান দান করেন এবং সকলেই বয়স্ক প্রাপ্ত হয়ে জীবনের এ স্তরে গিয়ে পৌঁছে যে তারা আত্মরক্ষা করতে সক্ষম, তাহলে তিনি তার একটি সন্তানকে বাইতুল্লাহর জন্য উৎসর্গ করবেন। এই ঘটনার পর আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে মানত করলেন যে হে আল্লাহ, আমাকে যদি তুমি 10টা পুত্র সন্তান দাও, তাহলে এই 10টা পুত্র সন্তানের মধ্যে এরা যখন যৌবনে এবং এমন একটা বয়সে চলে যাবে যখন তারা নিজেরা নিজেকে রক্ষা করতে পারে, এই বয়সে যাওয়ার যখন যাবে, আমি এদের ভিতর থেকে একজনকে তোমার নামে উৎসর্গ করব, তোমার নামে কুরবানি করব, এই বলে উনি মান্যত করেন। ওকে, তো আমরা প্রথম ঘটনা যমযম কূপ পড়লাম। এখন দ্বিতীয় ঘটনা হচ্ছে আসহাবুল ফিলের ঘটনা। এই ঘটনাটা একটু বড় আছে, তো আমরা এই ঘটনাটা পরবর্তী পর্বে পড়ব ইনশাআল্লাহ, বর্ণনা করব। আজকে এই পর্যন্তই থাক। সবাই আমাকে সাহায্য করেন, সহযোগিতা করেন এবং সাপোর্ট করবেন। যারা ইউটিউবে দেখছেন, সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে আমাকে বলবেন আমার কোথাও কোনো গ্যাপ হচ্ছে কিনা, গ্যাপ থাকছে কিনা, আমার কি কোনো ভুল হচ্ছে কিনা, আমার কথা, আমার বডি ল্যাঙ্গুয়েজ এবং আমার এই বইয়ের যে ভাষাগুলো আমি কি পরিপূর্ণভাবে বলতে পারছি কিনা, দয়া করে আপনারা আমাকে জানাবেন। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ, আর কিচ্ছু আপনাদের কাছে আমার চাওয়ার নাই। আর একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, সেটা হচ্ছে, এটা না বললেও পারতাম কিন্তু বলতে ইচ্ছে করতেছে। এই যে আমার যে উদ্যোগটা, আমার যে নিয়ত অনলাইনে ছড়িয়ে দেওয়া, এটা মূলত জাস্ট আপনাদেরকে শোনানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনীটা, এটা প্রত্যেকটা মুসলমানের জানা উচিত। এই জন্যই আমি এই উদ্যোগ নিয়েছি। এখানে আমার অর্থ উপার্জন করা, টাকা ইনকাম করার কোনো নিয়ত নাই, কোনো উদ্দেশ্যও নাই। আমি একটা গরিব মানুষ এবং খুবই ক্ষুদ্র জ্ঞানের একটা মানুষ। এই ক্ষুদ্র জ্ঞানে আমার যতটুকু আমি পারছি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
এখানে আপনারা হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি হয়তো টাকা রোজগার করার জন্য এবং টাকা ইনকাম করার জন্য এগুলো করছি। আসলে না, টাকা রোজগার করা, টাকা ইনকাম করা কোনো ইচ্ছা আমার নাই। আমি এমনিই চাকরি করছি, বেতন পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন। আপনারা খালি দোয়া করবেন আমার জন্য। তো আপনারা আমার এই বারবার একটাই কথা, বারবার একটাই অনুরোধ, সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আর আমার কোথাও কোনো গ্যাপ থাকছে কিনা, ভুল হচ্ছে কিনা, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।